রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু উম্মতি মুআফান ইল্লাল মুজাহিরিন। আমার উম্মতের সকলকে আল্লাহ মাফ করে দিবে, তাদেরকে মাফ করবে না যারা পাপ প্রকাশ করে বেড়ায়। নবীজি বলেন, আমার উম্মতের কিছু মানুষ রাতের বেলা পাপ করে, করার পর ওর পাপের উপর আল্লাহ পর্দা ফেলে রাখছে। সকাল বলে ওই ব্যক্তি বন্ধুদের কাছে গিয়ে বলে বেড়ায়, আমিলতুল বারি হাতা কাজা ওয়া কাজা, দোস্ত আমি এই এই পাপ করেছি, এটা বন্ধুদের কাছে বলে বেড়ায়। নবীজি বলেন, আহা, আল্লাহর পর্দা ছিল ওর পাপের উপর, ও বন্ধুদের কাছে কথাটা বইলা ওর পাপের উপর থেকে আল্লাহর পর্দাটা সে সরায়া দিল। আল্লাহ কিন্তু আপনার পাপের উপর পর্দা ফেলে রাখছে না, আল্লাহ পাপ কাউরে প্রকাশ করে না, আপনার পাপের কথা আল্লাহ কাউকে বলবে না, আপনি সকালে বলে দিলেন। এটা বুখারীর বর্ণনা। এবার মুসলিমের বর্ণনা শুনেন। কিয়ামতের ময়দানে কোন কোন বান্দাকে আল্লাহ পর্দার আড়ালে ডাকবেন। পর্দার আড়ালে ডাকার পর আল্লাহ বলবেন, আতাআরিফু যামবা কাযা ওয়া কাযা, আচ্ছা তুমি কি এই পাপ স্বীকার করো? ওই বান্দা বলবে, আল্লাহ আমি এই পাপ স্বীকার করি। তিনবার স্বীকৃতি নেওয়ার পর আল্লাহ তাকে বলবে, তোমার যেই পরিমাণ পাপ, যা কিছু ভালো কাজ আছে, আমি আল্লাহ ওই ভালো কাজের কারণে তোমার আমল নামাটা ডান হাতে দিয়ে দিলাম, পর্দার আড়ালেই তোমাকে মাফ করে দিলাম। আর ওই তোমার পাপ আছে ভয়ঙ্কর যেগুলো স্বীকার করলা, আমি এগুলোর উপরে পর্দা রেখে দিয়েছিলাম, এই জন্য সবার সামনে যেন প্রকাশ না পায়, তাই পর্দার আড়ালে তোমার হিসাবটা নিলাম, আমি আল্লাহ এটা গোপনেই রেখে দিলাম। তাহলে আমি আপনি প্রকাশ করে দিলাম, আল্লাহ গোপন করে রাখলেন, আপনি প্রকাশ করে দিলেন। তাহলে আজকে 3 নাম্বার গুরুত্বপূর্ণ কথাটি মনে রাখবো, পাপ হয়ে যাওয়াটা স্বাভাবিক মানুষ হিসাবে, কিন্তু হয়ে গেলে সবার কাছে বলে বেড়াবো না। প্রয়োজনে ছাড়তে যদি না পারি কোনো আল্লাহওয়ালা আলেমের কাছে আমি বিষয়টা শেয়ার করব। আমাদের অনেক যুবক ভাইয়েরা ফেসবুকে পাপের কথা শেয়ার করেছেন, স্ট্যাটাস দিয়েছেন, কেটে দেন, রিমুভ করে দেন, বন্ধুদের কাছে শেয়ার করে এই নাটকটি আমি দেখেছি, ডিয়ার ফ্রেন্ডস তোমরাও তোমাদের অভিমত শেয়ার করো। এইভাবে পাপের কথা ফেসবুকে লেখা মানে হাজার কোটি মানুষকে আপনি পাপের সাক্ষী বানাবেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এইগুলো আজকে 3 নাম্বার আলোচনা। 4 নাম্বার, আজকে থেকে যে কোনো পাপকে পাহাড়ের মতো মনে করব। কিসের মতো? এবার আমার সাথে বলেন, মুমিন বান্দা যে কোনো পাপ পাহাড়ের মতো মনে করে, পাপাচার যে কোনো পাপ মাছির মতো মনে করে। এবার আমি এক অংশ আমি বলবো, বাকি অংশ আপনারা বলেন তো, মুমিন পাপকে কিসের মতো মনে করে আর পাপাচার?
সহিহ বুখারীর বর্ণনা, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, ইন্নাল আবদাল মুমিনা ইয়ারা যুনুবাহু কাআন্নাহু কাঈদুন তাহতা জাবালিন ইয়াখাফু আন ইয়াকা আলাইহি। মুমিন বান্দা গুনাহকে মনে করে পাহাড়, এই পাহাড় আমার উপরে, এই পাহাড় পড়লে আমি মারা যাব। মুমিন একটা গুনাহকে মনে করে পাহাড়। ওয়া ইন্নাল ফাজিরা ইয়ারা যুনুবাহু কাদুবাবিন মাররা আলা আনফিহি। পাপাচার গুনাহকে মনে করে মাসি, নাকের ডগার সামনে দিয়ে গেছে আর আসছে, কোনো ব্যাপার না। উদাহরণ, এ এলাকার এক ব্যক্তি গত 20 বছর মাশাআল্লাহ তার নামাজ ছুটে নাই। এই ব্যক্তির হঠাৎ একদিন নামাজ কাজা হয়ে গেছে। মসজিদের ইমাম সাহেব দেখে তার মনটা খারাপ, এলাকাবাসীও তাকে মহব্বত করে, কারণ লোকটা সবসময় নামাজি, সবাই মহব্বত করে। এলাকাবাসীও দেখে তার মনটা খারাপ। আসসালামু আলাইকুম কাকা, আপনার মন খারাপ কেন, কিছু হয়েছে? বলে না কাউ। সর্বশেষ ইমাম সাহেব রাত এশার নামাজের পর রুমে ডাইকা নিয়ে বলে, কি ব্যাপার আপনার মনটা খারাপ, আমার সাথে একটু বলতে পারেন। চোখের পানি ছেড়ে দিয়ে বলে, হুজুর গত 20 বছর আমার নামাজ ছুটে নাই, নামাজ কাজা হয় নাই, আজকে আমার একক নামাজ কাজা হয়ে যাওয়ার পর এই পর্যন্ত আমার খাবার দাবার কোনো কিছুতে মন বসে না, বাজার সদাই সন্তান পরিবারে আমার মন বসে না, আমার এই 20 বছর একক নামাজ কাজা হয়ে গেছে, এই বিষয়টা আমি হুজুর মেনে নিতেই পারতেছি না। এটা হলো মুমিনের পরিচয়। একজন পাপাচারের নামাজ কাজা হয়ে গেছে, কেউ ভাই নামাজ পড়লেন না? পড়ি নাই, কালকে পড়বো, কি হয়েছে? কালকে আবার জিজ্ঞাসা করছেন নামাজ পড়ল না? পড়ি নাই, কালকে পড়বো। কেউ ভাই জোহর বললেন না? পড়ি নাই, আসর বলুন। আসরের সময় বললেন, আসরও তো বললেন না, মাগরিব পড়ুন। মাগরিবের সময় এশা পড়ুন। এশার সময় জিজ্ঞাসা করছেন, এ ভাই জান তো কালকে পড়বো, যান। এক সপ্তাহ নামাজ পড়ে না। হঠাৎ বৃহস্পতিবারে বললেন, ভাই আপনার এই 7 দিন ধরে নামাজের কথা বলতেছি, বললেন না, এ জান তো কালকে জুমার নামাজ পড়বো, যান। কালকে জুমাও পড়ে নাই। তখন জিজ্ঞাসা করে, ভাই আপনি জুমার নামাজটাও বললেন না, আচ্ছা আগামী জুমা পড়বো। অর্থাৎ তার কাছে নামাজ পড়া ছাড়া সমান। সে নামাজ মানে মাঝে মাঝে বন্ধুরা ধৈরা টৈরা নিলে হয়তো যায়, কিন্তু নামাজ ছেড়ে যাওয়া পড়া মানে এটা কোনো ব্যাপার না। ভাই নামাজ পড়ছেন? পড়ছি। কেন পড়ছি? মন চাইছে। পড়েন নাই কেন? মন চাইছি পড়ি নাই, মানে কোনো ব্যাপার না, মাসি। আর একজন ইমানদারের কাছে একক নামাজ মনে হবে যে এই দুনিয়াও যদি আমার ছুটে যায়, একক নামাজ একজন ইমানদারের কাছে মনে হবে এই দুনিয়ার মধ্যে যা আছে এর চাইতে আরো বেশি দামি। এটা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইমানদার গুনাহকে মনে করে পাহাড়ের মতো, পাপাচার বান্দা গুনাহকে মনে করে মাছির মতো। তাহলে বলেন তো আজকে থেকে যে কোনো গুনাহকে আমরা কিসের মতো মনে করব? আল্লাহ তৌফিক দান করেন।